আসসালামু আলাইকুম। আজ সোমবার 12 August 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ব্রিটেনের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক নিজের বাড়ি ভাড়া দিয়ে বসবাস করেন সিলেটের এক ব্যবসায়ী আব্দুল করিম নাজিমের বাসায়, যার মাসিক ভাড়া প্রায় 7 লাখ টাকা সমতুল্য। ব্রিটেনের সিটি মিনিস্টার পদে আসীন টিউলিপ সিদ্দিক যখন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অধীনে আর্থিক সেবা খাতের নিয়ন্ত্রকের ভূমিকায় রয়েছেন ও অর্থনৈতিক খাতের প্রযুক্তি এবং ঋণ ব্যবস্থাপনা সংক্রান্ত নীতি নির্ধারণের দায়িত্ব পালন করছেন, তখনই তিনি তার ব্যক্তিগত আবাসন নিয়ে নতুন করে প্রশ্নের মুখে পড়েছেন। সম্প্রতি তথ্য বেরিয়েছে, সদ্য পদত্যাগী তার খালা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক সহযোগীর নামে থাকা বিলাসবহুল এক বাড়িতে বসবাস করছেন তিনি। এ বাড়ির দাম প্রায় 2 মিলিয়ন পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 30 কোটি টাকার সমতুল্য। তাছাড়া 2022 সালে বার্কশায়ারে আব্দুল করিমের মেয়ের বিয়েতে টিউলিপ ও তার মা শেখ রেহানা উপস্থিত ছিলেন। এর ফলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। ফলে টিউলিপের জন্য এক নাজুক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ব্রিটেনের সংবাদ মাধ্যম ডেইলি মেইলে খবর দিয়ে বলেছে যে তারা জানতে পেরেছে টিউলিপ সিদ্দিক 2 বছর আগে তার উত্তর লন্ডনের নিজের বাসা ছেড়ে পরিবারসহ কয়েক মাইল দূরে বাংলাদেশি ব্যবসায়ী সিলেটের আব্দুল করিমের 5 বেডরুমের বিশাল বাড়িতে ওঠেন। তবে এ ব্যাপারে কত পাউন্ড ভাড়া দিয়ে করিমের বাড়িটিতে থাকছেন ডেইলি মেইলের এক প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেছেন টিউলিপ। কিন্তু বারবার অনুরোধেও তিনি সাড়া দেননি। এ ব্যাপারে যুক্তরাজ্যের সাবেক এক পার্লামেন্টারি ওয়াচডগ জানায়, টিউলিপ যদি বাজার দরের চেয়ে কম ভাড়ায় সেখানে থাকেন তবে তার উচিত সেটার ঘোষণা দেওয়া। যদিও প্রশ্ন থাকে টিউলিপকে বাসায় থাকতে দেওয়ার বিনিময়ে করিম কোনো সুবিধা নিয়েছেন কিনা, কারণ টিউলিপ এ বাড়িতে বসবাস করে তার নিজের বাসা ভাড়া দিয়ে আয় করছেন। বাড়ির মালিক আব্দুল করিম 2022 সালের জুলাই মাসে 21 লাখ পাউন্ডে বাড়িটি কেনেন। এর পরপরই টিউলিপ সেখানে ওঠেন। আবাসন ব্যবসায়ীদের তথ্য মতে ওই আকারের একটি বাড়ি যেখানে 3টি বাথরুম এবং 2টি রিসেপশন রুমও রয়েছে, তার ভাড়া মাসে 5,000 পাউন্ড বা 7.5 লাখ টাকা হবার কথা। এদিকে কিছুদিন আগেও টিউলিপের বিরুদ্ধে আরেকটি তদন্ত শুরু হয়, যেখানে তার বিরুদ্ধে আয়ের তথ্য গোপন করার অভিযোগ আনা হয়। সেখানে তার মালিকানাধীন বাসায় আয় গোপন করেছেন বলে উল্লেখ করা হয়। যদিও টিউলিপের পক্ষ থেকে দাবি করা হয় ওই ঘটনাটি ভুলে হয়েছে।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়।
বৌমা, হাঁ করো। দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
এখানে উল্লেখ্য যে বাড়িদাতা আব্দুল করিম নাজিম যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতা এবং দেশে বিদেশে তার নানা ব্যবসা আছে। টিউলিপ ওই বাড়িতে বসবাস শুরু করার পর বাংলাদেশ সরকার তাকে সিআইপি মর্যাদা দেয়। শিল্পক্ষেত্রে সরাসরি বিনিয়োগকারী অনিবাসী বাংলাদেশি ক্যাটাগরিতে, বাংলাদেশে বৈধ চ্যানেলে সর্বাধিক বৈদেশিক মুদ্রা প্রেরণকারী অনিবাসী বাংলাদেশি ক্যাটাগরিতে এবং বিদেশে বাংলাদেশি পণ্যের আমদানিকারক অনিবাসী বাংলাদেশি ক্যাটাগরিতে বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি সিআইপি হিসেবে নির্বাচিত হন। সাথে সাথে একটি ব্যাংকের ভাইস চেয়ারম্যানও হন। তিনি প্রায় 30 বছর যাবৎ ব্রিটেনে তাদের পারিবারিক ব্যবসা চালিয়ে আসছেন। মহারানী নামে তার একটি বিখ্যাত রেস্টুরেন্ট ক্যামডেনে অবস্থিত, যেখানে একটি আসন থেকে টিউলিপ সিদ্দিক এমপি নির্বাচিত হয়েছেন। করিমের আরও যে সমস্ত ব্যবসা আছে তার মধ্যে রয়েছে করিম এন্টারপ্রাইজ লিমিটেড, যার ব্যবস্থাপনা পরিচালক তিনি। সাথে সাথে লন্ডন টি এক্সচেঞ্জ বিডি এর চেয়ারম্যানও তিনি। আব্দুল করিম নাজিম ব্রিটেনের বিভিন্ন সামাজিক ও কমিউনিটি সংগঠনের সাথে জড়িত। তিনি বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট, ইউকে বিসিসিআই এর ডাইরেক্টর, বিয়ানীবাজার ক্যান্সার ও জেনারেল হাসপাতালের একজন ট্রাস্টি ও প্রকল্প পরিচালক। তাছাড়াও তিনি বিয়ানীবাজার কল্যাণ ট্রাস্ট ও বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি ইউকের সাবেক সভাপতি। তার জন্ম 1965 সালে। বছর দুয়েক আগে টিউলিপের মা শেখ রেহানাও লন্ডনে একটি বাড়িতে বসবাস করছিলেন, যেটির মালিক বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী সালমান এফ রহমানের ছেলে সোয়ান এফ রহমান। এ নিয়েও মিডিয়ায় বেশ আলোচনা হয়েছে। আব্দুল করিম নাজিম সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের বাসিন্দা এবং বিশিষ্ট শিল্পপতি ও যুক্তরাজ্য আওয়ামী লীগের সাবেক সভাপতি আলহাজ শামসুদ্দিন খানের ভাগনা। তার ডাকনাম নাজিম। তিনি তার পিতা যুক্তরাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আজিম ও মাতা হারিসুন নেসার পুত্র কন্যা সহ যুক্তরাজ্যে বসবাস করে আসছেন। এদিকে চলতি বছরের জানুয়ারি মাসে বিয়ানীবাজারের মথিউরাবাসী তাকে এক নাগরিক সংবর্ধনা প্রদান করে। স্থানীয় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। এতে প্রধান অতিথির বক্তব্যে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, শিল্পপতি আব্দুল করিম নাজিম আপনাদেরই সন্তান। তিনি সমগ্র দেশের কাছে বিয়ানীবাজার তথা সিলেটবাসীর মুখ উজ্জ্বল করেছেন। এজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমার বিশ্বাস, তার এ অর্জন মানবতার কল্যাণে কাজ করে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি আরও বলেন, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানার অত্যন্ত স্নেহধন্য আপনাদেরই সন্তান আব্দুল করিম নাজিম। আপনারা আব্দুল করিম নাজিমের জন্য দোয়া করবেন। তিনি যেন আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে বিয়ানীবাজার তথা সিলেটবাসীর সম্মান বৃদ্ধির পাশাপাশি সফলতার শিখরে পৌঁছতে পারেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।